হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CU CCF 4th semester DSCC-7 education নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের এই ক্লাসটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ এটা হচ্ছে সিলেবাস সংক্রান্ত আলোচনা। প্রথমত তোমরা সিলেবাস না জেনেই পড়াশোনা শুরু করে দাও। আমি বলবো সবার প্রথমে সিলেবাসটাকে জানো, বোঝো এবং তারপরেই পড়াশোনাটা শুরু করো। তো যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে, তোমাদের DSCC তে 7 এডুকেশন রয়েছে, তাদের জন্য আজকের এই সিলেবাস নিয়ে আমি আলোচনা করব। তোমাদের রয়েছে টেকনোলজি ইন এডুকেশন। তোমরা যদি সমস্ত ফোর্থ সেমিস্টারের নোটসপত্র যাবতীয় কিছু পেতে চাও আমাদের কাছ থেকে, শুধুমাত্র 99 টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে যুক্ত হতে পারো এবং আর কোনো হিডেন চার্জেস কিন্তু তোমাদের জন্য থাকছে না, অর্থাৎ 99 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা তো বলেই দিলাম অলরেডি, তোমাদের সাধ্যের মধ্যে 99 রুপিস। চলো শুরু করছি আজকের ক্লাসটা কি কি রয়েছে এই নিয়ে। টেকনোলজি ইন এডুকেশন, এখানে রয়েছে আমাদের ইন্ট্রোডাক্টরি কনসেপ্ট। এবার এই জায়গাটায় আমরা কি কি পড়বো? আমরা পড়বো কনসেপ্ট অফ টেকনোলজি, অর্থাৎ প্রযুক্তি কি, need and scope of educational technology, অর্থাৎ শিক্ষা প্রযুক্তির কেন প্রয়োজনীয়তা রয়েছে এবং এর পরিধি কতটা রয়েছে সেই সম্পর্কেও আমরা জানবো। এরপর রয়েছে system approach, concept and need, then classification and components of system approach. Then রয়েছে ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2 থেকে আমরা পড়বো instructional techniques, mass instructional techniques, characteristics and types. Then রয়েছে personalized instructional techniques, characteristics and types. Then রয়েছে difference in teaching and instruction, then models of teaching এর কনসেপ্ট, কম্পোনেন্টস অ্যান্ড সিগনিফিকেন্স সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। দেন ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে ICT, অর্থাৎ information and communication technology and e learning, মানে ইলেকট্রন লার্নিং। এখানে রয়েছে meaning and concept of ICT and e learning, অর্থাৎ এখানে আমরা জানবো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির ধারণা এবং ই লার্নিং সম্পর্কে। দেন রয়েছে nature and characteristics of e learning, অর্থাৎ এখানে প্রকৃতি এবং তার চরিত্রগুলো সম্পর্কে বা বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানবো ই লার্নিং এর। ওকে, দেন রয়েছে ICT, information and communication technology integration in teaching learning, massive open online course, অর্থাৎ MOOC, যেটাকে আমরা মক বলছি।
দেন রয়েছে different approaches, project based learning, cooperative learning and হচ্ছে কোলাবোরেটিভ লার্নিং, এই বিষয়গুলো সম্পর্কে আমরা পড়ব। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.